অবশেষে কিশোরগঞ্জ জেলার ভৈরবের মধ্যে একদম অরিজিনাল কাচ্চি ডাইনের ব্রাঞ্চের উদ্বোধন হইছে। অহন থেকে আপনারা ভৈরবের মধ্যে পাইয়া লাইবেন একদম অথেন্টিক কাচ্চি। এই অথেন্টিক কাচ্চি টেস্ট করবার লাইগা আজকে আমরা গেছিলাম গা ব্রাহ্মণবাড়িয়া থেকে ভৈরবের মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালা আছি। অনেক দিন থেকেই অপেক্ষাতে আছিলাম কোন সময় কাচ্চি ডাইনের উদ্বোধন হইব। কাচ্চি ডাইনের উদ্বোধন উপলক্ষে আমরার ব্রাহ্মণবাড়িয়া থেকে মোট চারজন কন্টেন্ট ক্রিয়েটরের দাওয়াত দেওয়া হইছিল। এর মধ্যে আমিও কিন্তু একজন। শুরুতেই লোকেশনটা দিয়া দেই, ভৈরব মধ্যপাড়া নদী বাংলা সেন্টার পয়েন্টের বিপরীত সাইডেই আছে কাচ্চি ডাইন। কাচ্চি ডাইন তো অনেক নামি দামি ব্র্যান্ড, আর কাচ্চি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। যেহেতু আজকা হেরার ভৈরব ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং আছিল, এই কারণে অনেক বেশি ভিড় জমা গেছিল গা। আর বিশেষ করে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু 23, 24 আর 25 তারিখ 30% ডিসকাউন্ট থাকতাছে, এই কারণে মূলত আরো বেশি ভিড় হইছে। সারা বাংলাদেশে কিন্তু কাচ্চি ডাইনের অনেকগুলা শাখা আছে। এই যে দেখতে পাইতাছেন, একটা ম্যাপের মধ্যে সবটি শাখা দেওয়া আছে। তার পাশাপাশি দেশের বাইরেও কিন্তু হেরার শাখা আছে, যেমন হেরার ইউনাইটেড আরব ইমিরেটস এর শারজা শাখা কিন্তু খুব সফলভাবে বর্তমানে পরিচালিত হইতাছে এবং দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলমান আছে। তাছাড়া আজমান শাখার খুব তাড়াতাড়ি শুভ উদ্বোধন হইব। পাশাপাশি মালয়েশিয়াতেও খুব তাড়াতাড়ি কাচ্চি ডাইন ওপেন হইব। আইতে নাইতেই কিছুক্ষণের মধ্যে খাবার পাইয়া লাইছি। আমরা যে ইনফ্লুয়েন্সার এই কারণে না, এত ভিড়ের মধ্যেও কিন্তু হেরা সবাইরেই অনেক ফাস্ট সার্ভ করার চেষ্টা করছে। এবার আই টেস্টের বিষয়ে। যারা কাচ্চি লাভার হেরারে তো আর নতুন করে কাচ্চি ডাইনের কাচ্চি রিভিউ দিওন লাগতো না, তবে টেস্ট আসলেই অনেক ভালো। অথেন্টিক জিনিস আসলে অথেন্টিকইও। প্রত্যেকটা আইটেম অনেক সুস্বাদু এবং প্রশংসাযোগ্য। তবে আমার সব থেকে বেশি পছন্দের হইল কাচ্চিতে আলু। হেরার এহানের বুরহানিটার রিভিউ যত দিমু অতই কম হইব, একদম বেস্ট। আপনারা যারা কাচ্চি ডাইনের মধ্যে যাইবেন, হেরা একবার না একবার অবশ্যই বুরহানিটা টেস্ট কইরা দেখবেন। তাছাড়া হেরা কিন্তু হেরার কেডি ক্যাটারিং সার্ভিসের মাধ্যমে যে কোনো ইভেন্টের লাইগা খাবার সরবরাহ কইরা থাকে এবং খাবারটা কিন্তু আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। বিয়া, জন্মদিন বা বড় বড় অনেক ইভেন্টের মধ্যে যত মানুষই হোক না কেনে, হেরার কাছ থেকে কিন্তু এই সার্ভিসটা আপনারা পাইতেছেন।
পার্সেলে কি ডিসকাউন্ট আছে?
পার্সেলে কোনো ডিসকাউন্ট নাই, কিন্তু আমি পার্সেলটা তোমার আন্টির জন্য ভালোবেসে নিয়ে গেছি।
আমার আব্বা যে কোনো জায়গার মধ্যে গেলেই আমার আম্মারে অনেক বেশি মিস করে। আমার সিঙ্গার ভাই আর সাংবাদিক ভাইয়ের লগেও একটু ভিডিও লইয়া লইলাম। সেদিন অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আইছিল আমরার সাথে দেখা করবার লাগি। এই বিষয়টা সত্যি অনেক ভালো লাগার। এমনকি আমরার ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থেকেও এই যে এই ভাইয়া আয়া পড়ছিল আমার সাথে দেখা করতে। সব মিলায় দিনটা আছিল আমার কাছে সত্যিই স্মরণীয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেডা কেডা কাচ্চি ডাইনের কাচ্চি একবার হইলেও টেস্ট করছেন আর কেডা কেডা টেস্ট করছেন না, সবই কমেন্ট বক্সে জানাই দিয়েন। যারা অহনো টেস্ট করছেন না, বিশাল বড় মিস কইরা লাইতাছেন। দেরি না কইরা অহনই যাইন গা কাচ্চি ডাইনের ভৈরব ব্রাঞ্চে। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভাল লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন আর পেজটা একটা ফলো করে দিবেন। সবাই আমার ভালোবাসা নিবেন আর আমার লেগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।